আসসালামু আলাইকুম অ্যান্ড welcome দর্শক, আমরা আছি ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি এক্সপো ভিলেজে। এখানে প্রতি বছর সারা বছরই লেগে থাকে বিভিন্ন প্রকার এক্সিবিশন এবং ফেয়ার, এবারও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা আছি বিল্ডকন বাংলাদেশ এক্সপোতে, যেখানে অনেক প্রতিষ্ঠান অংশ নিয়েছে। তার মধ্যে মামটেক অ্যাসোসিয়েটস বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য এবং নামকরা একটি প্রতিষ্ঠান, যারা ক্রাউন টুলস নিয়ে কাজ করছে। তো ম্যামটেকের আজকে জার্নি এবং নতুন কি টুলস নিয়ে তারা এক্সিবিশনে এসছে সে ব্যাপারে জানবো। পর্দায় যাকে দেখতে পাচ্ছেন তিনি মিস্টার আব্দুল্লাহ মামুন, ম্যামটেক অ্যাসোসিয়েটস এর সিনিয়র ম্যানেজার। মিস্টার মামুন, আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
ভালো আছেন নিশ্চয়ই? এবারের এক্সিবিশনে আপনারা কি কি প্রদর্শন করছেন?
আমরা এবার এক্সিবিশনে সাধারণত হ্যান্ড টুলস থেকে শুরু করে পাওয়ার টুলস এবং ইন্ডাস্ট্রিয়াল টুলস সবকিছুই আমরা এখানে প্রদর্শন করছি।
সো ক্রাউন প্রফেশনাল আমরা জানি যে ওয়ার্ল্ডের খুব রেপুটেড একটা প্রতিষ্ঠান এবং তাদের টুলস খুব নাম করা। তো সেই হিসেবে বাংলাদেশে কাদের সাথে আপনারা কাজ করছেন?
আমরা মামটেক অ্যাসোসিয়েট, এটা ক্রাউন পাওয়ার টুলস চায়না থেকে ইম্পোর্ট করছি। আমরা বাংলাদেশের ডিস্ট্রিবিউটার এজেন্ট এবং আমরা 2005 সাল থেকে মামটেক অ্যাসোসিয়েট ক্রাউন পাওয়ার টুলস বাংলাদেশে বাজারজাত করে যাচ্ছি।
তো সেক্ষেত্রে এই টুলস তো ধরেন আরো অনেক ব্র্যান্ড কিন্তু সারা পৃথিবীতে রয়েছে, তো ক্রাউন আসলে কি কারণে তাদের থেকে স্পেশাল বলে আপনার মনে হয়?
ক্রাউনের স্পেশালিটি হলো আমরা শুরু থেকেই মানুষের দোরগোড়ায় গিয়ে আমরা নক করেছি এবং এই যে প্রোডাক্টটা, এটা যে মানসম্মত এবং ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং এটার মান যে কঠিন মান নিয়ন্ত্রণের মাধ্যমে এটা আসে এবং বাংলাদেশের লংজিভিটি অনেক বেশি, এ কারণে মানুষের কাছে গ্রহণযোগ্যতার অনেক বেশি। এজন্য ক্রাউন পাওয়ার টুলসটা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসাবে পপুলারিটি হয়েছে। আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে, সেটা হলো যে কর্ডলেস স্ক্রুড্রাইভার। এখন কর্ডলেসের সারা ওয়ার্ল্ডে এখন কর্ডলেসের দিকে মানুষ ঝুঁকছে, যেহেতু বিদ্যুৎ অনেক সাশ্রয় করতে চায় এবং বিভিন্ন জায়গায় কাজ করতে গেলে বিদ্যুতের সমস্যা হয়, সেক্ষেত্রে কর্ডলেস স্ক্রুড্রাইভার, এটা দিয়ে আপনি বাসাবাড়ি বা যে কোনো ধরনের কাজ কর্ডলেসের আপনি স্ক্রু মারা থেকে শুরু করে যাবতীয় সবকিছুই করতে পারবেন। এটা এখন নতুন এবং খুব ভালো মানের এটা কাজ করে।
আচ্ছা, ক্রাউন তো মানে ম্যামটেক অ্যাসোসিয়েটস এর মাধ্যমে খুব বড় একটা প্যাভিলিয়ন নিয়েছে, তো প্রথম দিনে দর্শকদের সাড়া কেমন ছিল আজকে?
না, আলহামদুলিল্লাহ, আমাদের দর্শকদের সাড়া আজকে ভালোই পেয়েছি। আজকে যদিও প্রথম দিন এবং হলো যে আজকে ওয়ার্কিং ডে, এ কারণ হওয়ার পরেও অনেক কাস্টমারের সাড়া পেয়েছি।
মিস্টার মামুন, এক্সিবিশন থেকে আপনাদের প্রত্যাশা কি?
আমাদের প্রত্যাশা হলো গিয়ে লোকজনকে সবার দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং সবাইকে জানানো যে আমাদের একটা বেস্ট পাওয়ার টুলস নিয়ে আমরা বাংলাদেশে কাজ করি, সেটা যেন সবাই জানতে পারে এবং কোয়ালিটির ব্যাপারে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না।
চমৎকার। সর্বশেষ হচ্ছে নতুন বাংলাদেশ নতুন রাজনৈতিক মোড়ের দিকে আগাচ্ছে, তো বর্তমান যারা দায়িত্বে রয়েছেন রাষ্ট্রে, তাদের প্রতি আপনাদের কোনো মেসেজ আছে কিনা এই ব্যবসায়িক ইন্ডাস্ট্রির উন্নয়নের ব্যাপারে?
এদের ক্ষেত্রে মেসেজ একটাই, আমাদের তো এখন ইম্পোর্ট করে আনতে হয়। আমরা চাই যে এখানে বাংলাদেশে একটা কারখানা হোক, যাতে অনেক শ্রমিক কাজ করতে পারে এবং এখান থেকে দেশের অন্য অন্য দেশেও যেন আমরা এক্সপোর্ট করতে পারি। এটাই চাই যে আমাদের কাজ করার সুযোগ করে দেওয়া হোক, যাতে এক্সপোর্ট ডিউটিটা এটা করা মানে কম করার জন্য এবং সবকিছু মিলে একটা পরিবেশ তৈরি করে দেওয়া, যেন এটা ভালোভাবে কাজ করা যায়, আমরা কাজ করতে পারি এটা নিয়ে।
আপনাকে অনেক ধন্যবাদ আব্দুল্লাহ মামুন, আপনাদের ব্যবসার জন্য শুভকামনা। দর্শক, জানিয়ে রাখি, ম্যামটেক অ্যাসোসিয়েটস এর অফিস কুড়িল চৌরাস্তা ঢাকায়। আপনারা যে কোনো পণ্য যখন লাগবে তাদের ওখানে ওয়্যার হাউস আছে, স্টক আছে, দেখতে পারেন। এছাড়া তাদের ওয়েবসাইট রয়েছে। আপনার ভাই, ড্রোন স্টাইলে হেঁটে গেলে হবে। এই সাইডেও কিছু আছে। বামে বললাম ভাই, বামে বামে।